তাহলে আজ আমরা আলোচনা বিষয় আলোচনার বিষয় আজকে আমাদের সামান্তরিক ও ট্রাপিজিয়াম দুটোই চতুর্ভুজ, সেই চতুর্ভুজ দুটোর মধ্যে কী কী পার্থক্য আছে আমরা আজ দেখে নেব ছোট্ট। এর আগে আমি রম্বস বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র সামান্তরিক আর রম্বস সামান্তরিকের পার্থক্য ইউটিউবে দিয়েছি। চতুর্ভুজ সংক্রান্ত যে পার্থক্যমূলক কোশ্চেন পড়ে তার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আজকেরটা, যেখানে ট্রাপিজিয়াম এবং সামান্তরিকের নলেজ সম্বন্ধে ক্লিয়ার ধারণা আসবে। শুরু করছি আমি পার্থক্য। আমরা যেমন প্রতিদিন পার্থক্য করি, প্রথমে আমরা সংজ্ঞার পার্থক্য লিখব। দেখো, সামান্তরিকের সংজ্ঞা এর আগে আমি অনেকবার বলেছি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। আবার বলছি, সবগুলোই চতুর্ভুজের ভাগ, চতুর্ভুজের পাঁচটা ভাগ, সামান্তরিক, আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র, ট্রাপিজিয়াম। কোনোটাই কোনো বইয়ে লেখা থাকে যে সামান্তরিকের এক জোড়া সমান্তরাল, যে রম্বসের এক জোড়াই তাকে আয়তক্ষেত্র বলে, ওইভাবে লিখবে না। চতুর্ভুজ দিয়ে মাদার দিয়ে সংজ্ঞা বলবে। সবার মাদারকে, সবার মাদার হচ্ছে চতুর্ভুজ, চতুর্ভুজের এলা ভাগ। তাহলে আমি মাদার দিয়ে সংজ্ঞা লিখবো সবার। রম্বসের সংজ্ঞাটা আমি সামান্তরিক দিয়ে লিখবো না। বইয়ে লেখা থাকে, যে অনেক বইয়ে লেখা থাকে জ্যামিতি চটি বইগুলোয়, পাতাগুলা ছিঁড়ে নুন দিয়ে দিবে কাউকে। তো সামান্তরিক ট্রাপিজিয়ামের পার্থক্য, যে চতুর্ভুজের, জুম করবে ভিডিও যদি দেখা না পাচ্ছ, বিপরীত বাহুগুলি লেখার চেষ্টা করবে বুঝার, আমি কথা বলে যাচ্ছি, মুখের কথাটা লিখে লিখে যাও তাহলেই বুঝতে পেরে যাবে। এটা লিখে যাও খাতায়, পরে বুঝতে পারবে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, সমানও বটে বিপরীত বাহুগুলো, সমান্তরালও বটে, অর্থাৎ কখনো পরস্পরকে ছেদ করে না, তাদের সামান্তরিক বলে। ডট ডট দিয়ে দিলাম। ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, ইয়ার দু জোড়াই সমান্তরাল আছে, ইয়ার ক জোড়া বিপরীত বাহু সমান্তরাল কন্ডিশন এক জোড়া, অপর জোড়া সমান্তরাল নয়, অনেকে লিখে দেয়, এইটা ভুল কথা। এক জোড়ার কথা লিখবে, অপর জোড়া নিয়ে কোনো কথা বলা নাই, কৃপা ধ্যান দে। আমি দেখেছি প্রচুর স্টুডেন্ট একটা আবেগে লিখে ফেলে যে ট্রাপি যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অপর জোড়া সমান্তরাল নয়, অপর জোড়া নিয়ে কোনো কথা নাই, অপর জোড়া নিয়ে কোনো কথা নাই। যে চতুর্ভুজের যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু, শুধুমাত্র এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, বাস, সমান তমান কোনো গল্প নাই। হাত লেখা বোঝা যাচ্ছে না, একটু জুম করে আমার কথাটা শুনে লিখবেন সবাই। এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, তাকে ট্রাপিজিয়াম বলে। যদি ট্রাপিজিয়ামের ধারণা জন্মে যায় তাহলে ট্রাপিজিয়ামের পরিমিতির অঙ্ক নাইন ক্লাসে আসে, চাকরি পরীক্ষাতে পড়ে, সামান্তরিকের অঙ্ক পড়ে। যদি তুমি পার্থক্য বুঝে যাও তাহলে সামান্তরিক আর ট্রাপিজিয়ামের কোনো অঙ্ক আটকিবে না। সেন্স চাই ট্রাপিজিয়াম আর সামান্তরিকের, সূত্র দিয়ে অঙ্ক হয় না, বডিটা বুঝতে হবে, বাস এইটা মেন পার্থক্য। এবারে আমি একটা বিশেষ পার্থক্য লিখছি, দেখো সকল সামান্তরিককে আমি ট্রাপিজিয়াম বলতে পারি, কারণ ট্রাপিজিয়ামের বিপরীতে দুজোড়াভাবেই সমান্তরাল আছে, তো ট্রাপিজিয়ামে তো এক জোড়া দরকার, তো দুজোড়া থাকলে তো কোনো অপরাধ নাই, এক্সট্রা ভালো। এই এক্সট্রা ভালোটা আমি বুঝাই আজ পর্যন্ত কাউকে বুঝাইতে পারছি, মাথায় যদি কিছু থাকে তবেই বুঝবে। ওই জন্য পড়াশোনা তো সবাই করে করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে না, টেন পার্সেন্ট যদি বুঝে যাও তো যথেষ্ট। যারা বাংলা ভাষায় বোধ আছে, ভাষাবোধ থাকতে হবে। সকল সামান্তরিক ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম সামান্তরিকে তো দুজোড়াই সমান্তরাল, তো ট্রাপিজিয়াম হইতে গেলে তো এক জোড়া সমান্তরাল হইতে লাগে, তো এক জোড়া তো আরও আছে, সামান্তরিকের কি এক জোড়া নাই? তুমি বলবে স্যার দুজোড়া তো হয়ে গেছে, দুজোড়া হবে ক্ষতিটা কোথায়? ট্রাপি সামন ট্রাপিজিয়ামের সঙ্গে বলা আছে কি যে অপর জোড়া সমান্তরাল নয়? ট্রাপিজিয়ামের সঙ্গে কি বলা আছে? যে চতুর্ভুজের এক জোড়া সমান্তরাল, বাস শুধু এক জোড়া সমান্তরাল হলেই যথেষ্ট, আর তার বেশি আর কোনো কথা লেখা নাই। এবারে কিছু মহান মানুষ আরও লেখে যে অপর জোড়া সমান্তরাল নয়, কেউ বলে নেই আগে, নিজের মধ্যে মাথায় ঢোকায় এইটা, ভাষাবোধ থাকে না, যা ইচ্ছা লেখে বা কী লেখে সেটা নিজেই বুঝতে পারছে না, টিন ভাঙা লোহা ভাঙার আওয়াজ পায় লিখতে লিখতে, যেটা লেখে সেটা টিন ভাঙা লোহা ভাঙা লিখছে, তো ঠুং ঠাং ডুং ডাং আওয়াজ পেয়েছে, মানেই বুঝছে না লেখা। তাহলে এইটা হবে সকল সামান্তরিক ট্রাপিজিয়াম, সকল সামান্তরিকই ট্রাপিজিয়াম, দুজোড়া সমান্তরাল হচ্ছে তো ভালো, কিন্তু সকল ট্রাপিজিয়াম সামান্তরিক নয়, নাও হতে পারে। সকল ট্রাপিজিয়াম মানে সব ট্রাপিজিয়াম সামান্তরিক নাও হতে পারে। হ্যাঁ, যদি তুমি ট্রাপিজিয়ামের এক্সট্রা বেশি ভালো করে নিয়েছো, বিশেষ ধরনের সামান্তরিকের মতন ট্রাপিজিয়াম করে নিয়েছো, তাহলে ওইটা কী হবে? সামান্তরিক হয়ে যাবে। তাহলে এখানে লিখবে সব ট্রাপিজিয়াম, সব ট্রাপিজিয়াম সামান্তরিক নাও হতে পারে, নাও হতে পারে, হবে না লেখা যাবে না। যদি তুমি এটা বুঝতে পেরেছি এই কথাটা যেটা আমি ট্রাপিজিয়ামের দিকে লিখলাম যে সকল ট্রাপিজিয়াম সামান্তরিক নাও হতে পারে, তাহলে তোমার কনসেপশন ক্লিয়ার। আর এটা যদি বুঝতে ডাউট লাগছে যে স্যার কী লিখলো, স্যার মনে হচ্ছে ভুল লিখলো নাকি, স্যার কোনো ভুল লেখে নাই, স্যার বিরাট সূক্ষ্ম তীক্ষ্ণ বটে, তুমি কেয়ার দিবে এইটা, ঠিক আছে, তুমি কেয়ার দিবে, তোমার ব্রেনটা কম লিখছে, তুমি একটু কেয়ার দিবে, সূক্ষ্ম এবং তীক্ষ্ণ হবে, একটু ফিলোজফিয়ান হবে। এই তার ফিলোজফির ভাষা তো, এই সকলটা এই নয়, সকল বাঘ এই নয়, কিছু কিছু বাঘ এই, তো এটা ফিলোজফি ল্যাঙ্গুয়েজ, ফিলোজফিতে ভালো হইতে তবেই বুঝতে পারবে, শুধু অঙ্ক জানলে হবে না।
আর কর্ণের কোনো পার্থক্য লেখা যাবে না, কর্ণের কিছু পার্থক্য লেখা যাবে না। এবারে চিত্র দিয়ে দিবে সামান্তরিকের একটা ব্র্যান্ড ছবি, আমরা যেটা আঁকি সবাই, এইটা সামান্তরিকের ছবি, প্রচুর উপাধ্যায় আছে নেক্সট নেক্সট ক্লাসে। আর ট্রাপিজিয়ামের এই দুটো বাহু সমান্তরাল, দেখো একটা ছোট করেছি একটা বড়, সমান সমান তো নয়, শুধু সমান্তরাল। আর এইটা এরকম আঁকিয়ে দিলাম, এইটা এরকম আঁকিয়ে দিলাম, নাম দিবে এবিসিডি। তাহলে সমান্তরাল এক জোড়া কোন দুটো? এই দুটো সমান্তরাল। আর এর সমানও হইতে হবে আবার সমান্তরালও হইতে হবে। বিরাট কন্ডিশন আছে সামান্তরিকের। তাহলে সামান্তরিক যত আছে পৃথিবীতে সবাইকে ট্রাপিজিয়াম বলতে পারি, কারণ এক জোড়া সমান্তরাল আছে তো বাস। বাকি জোড়া বাকি জোড়া থাকতে, বাকি জোড়া নিয়ে তো ট্রাপিজিয়ামে তো বলা নাই যে বাকি জোড়া, বাকি জোড়া নিয়ে কোনো আলোচনাই নেই। যেমন রম্বসের কোণ নিয়ে কোনো আলোচনাই নেই, বিপরীত বাহুগুলি সমান, চারটে বাহুই সমান রম্বস। তেমনি যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকেই ট্রাপিজিয়াম বলে, অন্য জোড়া বাহু নিয়ে কোনো বলাই নাই। কথা বুঝতে ইচ্ছে? ও সমান্তরাল হলেও আচ্ছা, না হলেও আচ্ছা, কোনো যায় আসে না, এক জোড়া হলেই ট্রাপিজিয়াম। তাহলে সামান্তরিকের তো এক জোড়া আছেই, ও দু জোড়াই আছে, তো এক জোড়া তো আছে, তাহলে সব সামান্তরিকই ট্রাপিজিয়াম পৃথিবীর। কিন্তু সকল ট্রাপিজিয়াম সামান্তরিক নাও হতে পারে, এটা তোমাকে ধ্যান দিতে হবে, এটা বুঝতে হবে। আর এই একটা সামান্তরিকের ছবি সাধারণ, এই ট্রাপিজিয়ামের ছবি, বাস, এর বেশি পার্থক্য লেখা যাবে না। এটাও পার্থক্য আসে মাঝে মাঝে, বাস। নানান ধরনের রম্বসের সঙ্গে আয়তক্ষেত্রের পার্থক্য দিতে পারে, রম্বসের সঙ্গে ট্রাপিজিয়ামে দিতে পারে, তোমাকে সবার সঙ্গে সবার পার্থক্য ভিড়িতে হবে। যদি তুমি বুঝে যাও, সবগুলোই লেখা ট্রাই মারবে, যত ধরনের কম্বিনেশন হচ্ছে পাঁচটার মধ্যে সবাই দুটো দুটো করে পাঁচ সি টু, অনেকগুলো কম্বিনেশন হচ্ছে সমবায় সাজাইলে পাঁচ চারে কুড়ি, দশ ধরনের পার্থক্য আসতে পারে, ঠিক আছে? পাঁচ সি টু করলে দশ ধরনের পার্থক্য আসতে পারে এলাতে টোটাল এই পাঁচটা চতুর্ভুজের, যার সঙ্গে পারে যার সঙ্গে ভিড়াই দিতে পারে। তবে আমি যেগুলো লেখ করছি সেগুলোই বেশি জেনারেলি থাকে, সেগুলোই ইম্পর্টেন্ট। ওকে।